আজকে আপনাদেরকে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করার একটি গুরুত্বপূর্ণ তদবীর এবং গুরুত্বপূর্ণ একটি টোটকা দিব। এই টোটকাটির মাধ্যমে আপনারা খুব সহজে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করতে পারবেন। সুতরাং ভিডিওটি আমি মনে করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ কখন কাজটি করবেন এবং কিভাবে করবেন সম্পূর্ণ নিয়মটা আজকের এই ভিডিওতে বলে দিব। সুতরাং ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আজকে যেই টোটকাটি আমি আপনাদেরকে দিব বা যেই তাবিজটি আমি আপনাদেরকে দিব, এই তাবিজটির মাধ্যমে আপনারা খুব সহজে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করতে পারবেন। অর্থাৎ কোনো ছেলে মেয়ে যদি অবৈধ কোনো সম্পর্কে জড়িত থাকে তাহলে এই টোটকাটির মাধ্যমে তাদের অবৈধ সম্পর্ককে আপনি নষ্ট করে দিতে পারবেন। এবং কারো যদি সংসার আপনি নষ্ট করতে চান তাও এই দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করার জন্য এই টোটকাটি খুবই গুরুত্বপূর্ণ আপনার ভূমিকা পালন করবে। আপনি এই নকশাটির মাধ্যমে চাইলে এই কাজটি আপনি করতে পারবেন। অর্থাৎ যে কোনো ভালো সম্পর্ককে আপনি এই টোটকাটির মাধ্যমে খুব সহজে আপনি নষ্ট করে দিতে পারবেন। তো নিয়ম হচ্ছে দুই টুকরা ভোজ পাতার কাগজ নেবেন। ভোজ পাতার কাগজ যেটা আপনি যেখানে তাবিজের সামগ্রী পাওয়া যায় আর যে সমস্ত দোকানে বিক্রি করে ওই সমস্ত দোকানে আপনি তালাশ করলেই পাবেন ভোজ পাতা। নামটা মনে রাখবেন, দুই টুকরা ভোজ পাতা নিতে হবে। আপনি দুই টুকরা ভোজ পাতায় এই তাবিজটা যেটা স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন ভিডিও শুরু থেকে, এই তাবিজটাকে খুব সহজে আপনি লিখতে হবে। ভোজ পাতার উপরে দুই টুকরা কাগজে লিখবেন সুন্দর করে। লেখার সময় অবশ্যই মুখে তিতা জাতীয় কোনো কিছু আপনার রাখতে হবে এবং পবিত্রতার সাথে আপনি লেখার চেষ্টা করবেন। এবং তাবিজটা লেখার সময় সম্পূর্ণ মনোযোগ, এই টোটকাটা লেখার সময় সম্পূর্ণ মনোযোগ আপনার এই টোটকাটার ভিতরে থাকে যেন, ওইদিকে মনোযোগ দিয়ে আপনি লিখবেন। টোটকাটা লেখার পরে এই বোস পাতাটাকে সুন্দর করে, অর্থাৎ যে দুইটা তাবিজ লেখার পরে আপনি বোস পাতাটাকে খুব সুন্দর করে দুইটা কালো কাপড়ে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে দুইটা পুরাতন কবরের ভিতরে এই দুইটা তাবিজকে সুন্দর করে দাফন করে দেবেন। বাস, আপনার কাজ শেষ। তবে এই তাবিজগুলো নিচনে আপনি পোলান পোলান যে জায়গাগুলো আছে, প্রথমে মানে যাদের মধ্যে শত্রুতা আপনি সৃষ্টি করবেন তাদের নাম অবশ্যই লিখতে হবে। দেখবেন এই যে স্ক্রিনে যে তাবিজটা আপনি দেখতে পাচ্ছেন, তাবিজটার নিচনে পোলান পোলান একটা নাম লেখা আছে। অবশ্যই তাদের নাম, মানে যাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করবেন তাদের অবশ্যই, অথবা যাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করবেন তাদের নাম অবশ্যই উল্লেখ করবেন। আমার যদি কোনো কথা না আপনি না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অথবা আমাকে দিয়ে যদি কোনো কাজ করাতে চান তাও এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।